আপনার কিডনি সুস্থ আছে না নষ্ট হচ্ছে সেটা বুঝতে পারবেন এই ভিডিওটি দেখার পরে, কারণ এই ভিডিওতে থাকা কয়েকটি তথ্য সেটা আপনাকে কমপ্লিটলি বুঝিয়ে দেবে যে আপনার কিডনি কত ভাগ সুস্থ বা কত ভাগ অসুস্থ অথবা আপনার কিডনি নষ্ট হচ্ছে কিনা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মধ্যে প্রতি 10 জন প্রাপ্তবয়স্ক ব্যক্তির যদি হার্টের রোগ হয় বা উচ্চ রক্তচাপ হয় অথবা ডায়াবেটিস হয়, তার কিডনি নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। যে কোনো রোগীর যাদের উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস আছে সেই সকল 10 জন রোগীর মধ্যে একজনের কিডনির জটিলতা হয় মৃত্যুবরণ করতে পারে। এর অর্থ হচ্ছে আমাদের জ্ঞানের অভাবের কারণে আমরা কখনো জানার চেষ্টা করি না যে আমাদের এই কিডনিটি সুস্থ আছে কিনা। এই জ্ঞানের অভাব থাকার কারণে আমাদের কিডনি আস্তে আস্তে নষ্টের দিকে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে এবং একটা সময় আমরা কিডনি রোগে ভুগে ধুকে ধুকে মৃত্যুবরণ করি। একটা কিডনি প্রতিদিন 50 গ্যালনের বেশি আমাদের রক্ত পরিশোধন করে। যখন কিডনি দুর্বল হয়ে যায় তখন এই রক্ত পরিশোধন ক্ষমতা সেটা কমে যাবে এবং দূষিত রক্ত যখন বডিতে জমা হতে থাকবে, আপনার লিভার, আপনার হার্ট, আপনার ব্রেন, শরীরের শক্তি কমে যাবে, আপনি অক্ষম হতে থাকবেন এবং বিভিন্ন ধরনের রোগ আপনার বডিতে জরাজীর্ণ হতে থাকবে। সুতরাং এই কিডনির গুরুত্ব অলরেডি বুঝছেন, কিন্তু এই কিডনি নষ্ট হচ্ছে কিনা সেটা বোঝার কোনো উপায় আছে? অবশ্যই আছে। তার আগে জানবো কিডনি রোগ আসলে কি জিনিস। কিডনির দুই ধরনের রোগ হয়, একটা হচ্ছে অ্যাকিউট কিডনি ডিজিজ, খুব অল্প সময়ের মধ্যেই হবে এবং লক্ষণ খুব দ্রুত প্রকাশ পাবে। আরেকটা হচ্ছে chronic kidney disease. Chronic kidney disease এটা খুব নীরব ঘাতক, কারণ এটার লক্ষণ খুব অল্প সময়ে প্রকাশ পায় না। আস্তে আস্তে কিডনি যখন খারাপ হতে থাকে, একটা সার্টেন সময় পরে যখন কিডনির একটা বড় অংশ খারাপ হয়ে যায় তখন সেটার লক্ষণ মানুষ বুঝতে পারে আর তখনই সে ডাক্তারের কাছে আসে। তাহলে প্রাথমিক কয়েকটি লক্ষণ যদি আপনি জানতে পারেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনার কিডনির অবস্থা কেমন আছে। সেক্ষেত্রে আপনি দ্রুত যদি এটার প্রিকশন বা সতর্কতা মেনে চলুন বা নিয়মকানুন কিছু মানেন, সেক্ষেত্রে আপনার কিডনিটি কিন্তু বেঁচে যাবে এবং মরণ ব্যাধি রোগ থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। সেই লক্ষণগুলো কি? মাত্র 6টি লক্ষণ, সেটা সবসময় মনে রাখবেন। প্রধান হচ্ছে হঠাৎ করে আপনার খিদে কমে গেছে, আপনি খেতে পারছেন না, কোনো কারণ নাই কিন্তু আপনি খেতেই পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেকেন্ড হচ্ছে মাঝে মধ্যে আপনার পা ফুলে যাচ্ছে, দুই পা একত্রে, কিছুদিন পরে দেখা যায় পার ফোলা অটোমেটিকলি কমে যাচ্ছে, এটাও কিন্তু কিডনি রোগের একটা লক্ষণ হতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে রাতে কোনোভাবে ঘুম হয় না। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে হঠাৎ করে আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, শক্তি পাচ্ছেন না, সবসময় দুর্বল ঝিমঝিম লাগার মতো প্রবলেম, মনোযোগের ঘাটতি, কোনো কাজে ফোকাস করতে পারছেন না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা যদি বলি তাহলে ঘন ঘন জ্বর আসা বা জ্বর জ্বর ভাব সবসময়। হঠাৎ করে যদি দেখেন প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে বা প্রস্রাবে পুঁজ যাচ্ছে অথবা কোমরে ব্যথা হচ্ছে এবং সেই ব্যথার ঔষধ খেলে আরো তীব্র হচ্ছে এবং শরীর ফুলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটা কিডনি রোগের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এবং এই লক্ষণগুলো খুবই সংক্ষিপ্ত লক্ষণ এবং খুবই সহজ লক্ষণ, যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে দ্রুত চিকিৎসকের কাছে আসা উচিত। কারণ এই কিডনি আপনার বডিতে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের বডিতে রক্ত উৎপাদনে সাহায্য করে, এই কিডনি আমাদের বডিতে কয়েকটি গুরুত্বপূর্ণ হরমোন তৈরি করে, ভিটামিন ডি কে সক্রিয় করে, যার পরিপ্রেক্ষিতে আমাদের হাড় মজবুত হয়। আর কিডনির জটিলতা হলে আপনার হাড়ও কিন্তু দুর্বল হয়ে যাবে। একটা সময় ঘন ঘন হাড় ভাঙা, ঘন ঘন ব্যথা বেদনা চলে আসার মতো প্রবলেম তৈরি হবে। এই কিডনি আমাদের বডিতে ইরাইথ্রোপয়েটিন নামক এক ধরনের হরমোন নিঃসরণ করে, যেটা আমাদের রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে এবং আরবিসি বা লোহিত রক্তকণিকা তৈরি করে। যখনই কিডনি ক্ষতিগ্রস্ত হতে থাকে তখনই দেখবেন আপনার প্রেশার বাড়তে থাকছে, কারণ ইরাইথ্রোপয়েটিন নামক যে হরমোন সেটা কিন্তু সে তৈরি করতে পারে না, যার পরিপ্রেক্ষিতে প্রেশারের অনিয়ন্ত্রিত বা উচ্চ রক্তচাপের মতো সমস্যা তৈরি হতে পারে। সুতরাং এই কিডনি সম্পর্কে আপনি বিস্তারিত জেনেছেন। কিডনি ভালো রাখতে হলে কয়েকটি নিয়ম আপনি নিয়মিত যদি মানতে পারেন তাহলে কখনো আপনার কিডনি নষ্ট হবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রতিদিন 4 লিটার পানি খেতে হবে, কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা ঘুম, ধূমপান পরিহার করতে হবে, যত্রতত্র ব্যথা হলেই ব্যথানাশক ঔষধ খাওয়া যাবে না, কারণ ব্যথানাশক ঔষধ সরাসরি কিডনিকে ক্ষতিগ্রস্ত করে। অতিরিক্ত কার্বোহাইড্রেট, তেল, চর্বি এবং অতিরিক্ত পরিমাণ মাংস জাতীয় খাদ্য খাওয়া থেকে বিরত থাকবেন। অতিরিক্ত মাংসে উচ্চ মাত্রার প্রোটিন থাকে যেটা কিডনিকে ক্ষতিগ্রস্ত করে। মাসে অন্তত একবার আপনার প্রেশার মেপে দেখবেন যে প্রেশার বাড়ছে কিনা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যায়াম করতে হবে। ব্যায়ামের মাধ্যমেও কিডনির সুস্থতা অনেকটাই নিশ্চিত হয়। আপনার কিডনি ভালো আছে কিনা সেটার জন্য সেরাম ক্রিয়েটিনিন নামক এক ধরনের টেস্ট করে আপনি আইডেন্টিফাই করতে পারেন। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।